ধারাবাহিকভাবে কয়েক সপ্তাহ যাবৎ ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণাঢ্যময় জীবনী, মানব জীবনের জন্য বড় দিক নির্দেশনা, সেই সাথে জাতির পিতা ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাকিয়াত, খোদা ভীরুতা এবং মানুষের মধ্যে ইব্রাহিম পয়গাম্বরের গ্রহণযোগ্যতা, শিরক মুক্ত ইবাদতে আত্মনিয়োগ করা, আল্লাহ তাআলার জন্য নিজের সন্তানকে কুরবানি করা, আল্লাহ তাআলার জন্য বাইতুল্লাহ নির্মাণ করা, এ সমস্ত কিছুর মধ্য দিয়েই ইব্রাহিম পয়গম্বরের বর্ণাঢ্যময় জীবনী চলছে। প্রথমে ছিল এক গভীর আন্দোলন মূর্তি পূজার বিরুদ্ধে। ইব্রাহিম পয়গম্বরের জীবনের সূচনাই হয়েছে মূর্তি পূজার বিরুদ্ধে, শিরকিয়াতের বিরুদ্ধে। আজকে তো ঘরে ঘরে শিরক চলছে, আজকে ঘরে ঘরে শিরকিয়াতের অন্ধকারে মানুষ নিমজ্জিত। আজকে অফিস আদালতে শিরকিয়াতের অন্ধকারে আচ্ছন্ন। লেখায়, বলায়, চিন্তা ভাবনায় যদিও একজন মানুষ মুসলমান হিসাবে প্রকাশ্যে শিরক করে না, কিন্তু কখন শিরক করতেছে বুঝতেও পারতেছে না। কখন যে শিরক করতেছে বুঝতেই পারতেছে না। আমি কয়েকদিন আগে প্রশাসনিক কাজে ইউনো স্যারের কাছে গেছি। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, হুজুর মানুষ তো, আমি আবার যাওয়ার পরে সব জিনিস খেয়াল করি যে কি হইতেছে। তো ওইখানের যারা ইউনো স্যারের সহযোগী, দেখলাম স্যার ডাকলেন, কথা বলার পরে দাঁড়িয়ে মাথাটাকে নত করে হ করলেন। আশ্চর্য ব্যাপার, মাথা নত করে হ করাটা, মাথা নত করে হ করাটা, মাথা তো নত হবে শুধু রব্বে কারিমের কাছে, কোন মানুষের কাছে মাথা নত হতে পারে না। মানুষের গর্দান কখনো রব্বে কারিম ছাড়া কোনো মানুষের কাছে হতে পারে না। কোন ছাত্র কোন শিক্ষকের কাছে মাথাকে নত করতে পারে না। কোন বড় অফিসারের কাছে পিয়ন মাথাকে নত করতে পারে না। মাথা তো নত হবে শুধুমাত্র রব্বে কারিমের কাছে। অবস্থা এমন হয়ে গেছে, সে যদি বুকটা টান টান করে দাঁড়িয়ে থাকে, উনার কাছেও এটা মানে অসম্মানের বস্তু হয়ে গেছে। আর যিনি দাঁড়ায়া কুর্নিশ করতেছেন, মাথাকে নত করে হ করতেছেন, সেও বুঝতেছেন এটা স্যারের কাছে বড় গ্রহণযোগ্যতা। অথচ রব্বে কারীম এই এক অবস্থা থেকেও উম্মতে মুসলিমাকে সতর্ক করেছে। মোহতারাম হাজিরিন, এই শিক্ষাগুলো আমাদের মাদ্রাসাগুলোই দেওয়া হয় আলহামদুলিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাই কেরামের কাছে আসতেন, কোন সাহাবাই কেরাম রসুলের জন্য দাঁড়ায়া যাইতেন না, দাঁড়ায়া যাইতেন না, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করেছেন দাঁড়াইতে, শিক্ষা দিয়েছেন রসুলের চাইতে দামি কোনো মানুষ তো নাই, রসুলের চাইতে উত্তম কোনো মানুষ তো পৃথিবীতে নাই। অথচ সাহাবাই কেরামকে শিক্ষা দিয়েছেন, তোমরা যদি বেশি মানুষ থাকো তোমরা আমাকে সালাম দিবা না, আমি আইসা তোমাদেরকে সালাম দিব। কি মনে করেছি আমরা? তোমরাও বেশি সংখ্যক বসে আছো, তোমরা সালাম দিবা না, আমি নবী হইলে আইসা তোমাদেরকে আগে সালাম দিব। সালামের চাইতে উত্তম কোন সম্মানের বস্তু হইতে পারে না। দাঁড়িয়ে যাওয়া, কুর্নিশ করা, মাথাকে নত করা, এটা মুসলমানের তাহজিব তামাদ্দুন হইতে পারে না। এটা শিরকিয়াতের দিকে মানুষকে একেবারে আস্তে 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 শিরকিয়াতের দিকে মানুষকে নিয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কতটা সুন্দর আখলাকিয়াতের কথা বলেছেন। সাহাবাই কেরাম বসে আছেন, রসুল এসেছেন, কেউ দাঁড়ায় নাই, দাঁড়ানোটাকেও রসুল নিষেধ করেছেন। অথচ আজকের অবস্থা এমন, কোন বড় ব্যক্তি যদি আসে, কেউ যদি না দাঁড়ায়, এটা তার সম্মানে বড় আঘাত লাগে, এটা সম্মানের দিকে তার বড় আঘাত লাগে। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়াইতে নিষেধ করছে। আমাদের মেন্টালিটি, চিন্তা চেতনা ইসলাম থেকে অনেক দূরে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাদিরু বিল আমালিস সালিহা, নেক আমল করবা, কি করবা? আগে আগে সালাম দিবা, আগে আগে সালাম দিবা।
আফসুস সালামা বাইনাকুম, পরস্পরের মধ্যে সালাম বিনিময় করবা। তুমি বড় হইছো তো কি হইছে, ছোটকে সালাম দিবা। তুমি ছোট হইছো তো কি হইছে, বড়কে সালাম দিবা। তুমি সন্তান হইছো তো কি হইছে, বাবাকে সালাম দিবা। তুমি বাবা হইছো তো কি হইছে, ছেলেকে সালাম দিবা। কি হবে সালামে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সালামটা তো এমন, প্রথম কথা, এই সালামের বিনিময়ে রব্বে কারীম তোমাদের ভিতরে গভীর মহাব্বত দিয়ে দিবেন, গভীর মহাব্বত দিয়ে দিবেন। দুই নাম্বার কথাগুলো, এই সালামের বিনিময়ে পরস্পরের মধ্যে তো মহাব্বত হবেই, তোমার ভিতরে যে এক বড়ত্ব ভাব, অহংকার আর কিবির আছে, এটা তোমার দিল থেকে চলে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিসসালাম বারিউম মিনাল কিবির, আগে আগে সালামকারী অহংকার থেকে মুক্তি পায়। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের শিক্ষা। ইব্রাহিম পয়গম্বরেরও বর্ণাঢ্যময় জীবনের প্রথম অবস্থা ছিল গভীর আন্দোলন শিরকিয়াতের বিরুদ্ধে, গভীর আন্দোলন ছিল মুশরিকদের বিরুদ্ধে, গভীর আন্দোলন ছিল মূর্তি পূজকদের বিরুদ্ধে। এমনকি নিজের বাবা আজর নিজে মূর্তি বিক্রি করতেন, তাকেও তিনি ছাড় দেন, তাকেও তিনি ছাড় দেন। মুশরিকদের বিরুদ্ধে, শিরকিয়াতের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যেই যেই অবস্থার ভিতর অবস্থান করেছেন, রাষ্ট্রপ্রধান ছিল, নিজেকে খোদাই দাবি করেছিল নমরুদ, সেই নমরুদকেও ইব্রাহিম পয়গম্বর ছাড় দেন না। এটা ছিল তার জীবনের প্রথম আন্দোলন। দ্বিতীয় আন্দোলন ছিল জীবন চলে যাইতে পারে, আল্লাহকে কখনো বেজার করব না, আল্লাহ তাআলার থেকে কখনো আমি দূরে সরব না। এটা ছিল দুই নাম্বার ইব্রাহিম পয়গম্বরের গভীর আন্দোলন ছিল। এই আন্দোলনের মুখোমুখি হয়ে ইব্রাহিম পয়গম্বরের কাছ থেকে আল্লাহ তাআলা হার লাইনের পরীক্ষা নিয়েছেন। ইব্রাহিম কি পরিমাণ আমাকে ভালোবাসে। আগুনের ঝাঁপ দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার সামনে নিজের জীবনটাকে দিয়া প্রমাণ করছে, রব আমার জীবনটা আগুনে পুড়ে ছারখার হতে পারে, কিন্তু তোমার থেকে আমি দূরে সরব না। এরপরে বাবা আজর বাড়ি থেকে বের করে দিয়েছেন, বাবেল শহর থেকে চলে গেছেন সিরিয়ায়, সিরিয়া থেকে ইরান, ইরান সমস্ত কিছু ঘুরে ঘুরে মক্কায় আসছেন এই ইব্রাহিম পয়গাম্বর। ও মুহতারাম হাজিরিন, ইব্রাহিম পয়গাম্বরের এই জীবনীটা ছিল খুব গভীর দৃষ্টিকোণে এজন্যই আল্লাহ তাআলা সোয়া লক্ষ নবী পাঠিয়েছেন, এর চেয়েও বেশি। কিন্তু আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকেও ইব্রাহিমের অনুসরণ করার জন্য বলেছেন, নবীদেরকেও বলেছেন ইব্রাহিমের অনুসরণ করতে। আর আল্লাহ তাআলা কালামে হাকিমে সূরা হজের ভিতরে বলেই দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের জাতির পিতা বানায় দিলাম ইব্রাহিমকে। ইব্রাহিমের দিক নির্দেশনায় নিজের জীবন যদি গড়তে পারো, আশা করা যায় রব্বে কারীম ইব্রাহিমকে যেমন খলিল বানাইছে, তোমাকেও বন্ধুরূপে গ্রহণ কইরা ইব্রাহিমের সাথে তোমার হাসর করবে। কিন্তু ওরকম জীবনটাকে ব্যয় করতে হবে। গেছেন মক্কাতুল মুকাররমায়, নিজের মোহতারাম হাজিরিন কতটা জীবন দিলে, জীবনের কি কি পরিমাণ ব্যয় করলে আল্লাহ তাআলা খুশি হয়, ইব্রাহিম পয়গাম্বর বুঝায় দিছে। নিজের এলাকায় বাবেল শহরে থাকতে পারেন নাই শিরকিয়াতের বিরুদ্ধে কথা বলার কারণে। বাবার ঘরেও থাকতে পারেন নাই, আজর বাড়ি থেকে বের করে দিয়েছে। চলে গেলেন মক্কাতুল মুকাররমায়, সেখানেও নিজের স্ত্রী আর সন্তানটাকে সেই মক্কাতুল মুকাররমায় রেখে আসলেন জনমানবহীন এলাকায়। স্ত্রী ছাড়া সন্তান ছাড়া দীর্ঘ সময় কাটাইতেছিলেন। তারপরে আসলেন, আল্লাহ তাআলা যেই ভালোবাসার সন্তানটাকে কুরবানি করার জন্য বললেন, কুরবানি শেষ মোহতারাম হাজিরিন, কুরবানি শেষ।